তুই তাড়াতাড়ি আমার ড্রেস দে, আজ থানায় নতুন ডিএসপি সাহেব আসছে, আমি টাইম মতো না পৌঁছাতে পারলে আমার আর চাকরি থাকবে না।
কিন্তু এখানে কি করে দেব?
তোকে নিয়ে আর পারি না, তাড়াতাড়ি বাড়ি চল।
পুলিশ তোমার আইনের নামে বেআইনি কাজ চলছে না, চলবে না। পুলিশ তোমার আইনের নামে বেআইনি কাজ চলছে না, চলবে না। সাধারণ মানুষের উপরে অত্যাচার মানছি না, মানব না। সাধারণ মানুষের উপরে অত্যাচার মানছি না, মানব না। আইন তোমাকে জবাব দিতে হবে। আইন তোমাকে জবাব দিতে হবে।
আমি তোমাদের এখনো বলছি, তোমরা এখান থেকে চলে যাও, নইলে আমি প্রত্যেককে এনকাউন্টার করে দেব। আমি এক থেকে দশ পর্যন্ত গুনবো, এর মধ্যে যদি তোমরা চলে না যাও তাহলে কিন্তু আমি গুলি করতে বাধ্য হব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
চালা গুলি। কি হলো? চালা। তোর বন্দুকে কটা গুলি আছে সেটাই আমি দেখতে চাই।
তুই কিন্তু ভুলে যাচ্ছিস, তুই পুলিশের গায়ে হাত তুলেছিস। তুই যে কত বড় ভুল করছিস তুই নিজেও জানিস না।
তোর এত বড় সাহস, তুই পুলিশের গায়ে হাত দিস? এই, ওকে অ্যারেস্ট করো।
চুপ! পুলিশের কাজ সাধারণ মানুষদের নিরাপত্তা দেওয়া, তাদের প্রতি অত্যাচার করা না। পুলিশের কাজ সঠিক বিচার করা, তাদের প্রতি অবিচার করা না।
তোর মুখে আমাকে জ্ঞান শুনতে হবে? কে তুই?
আমি তোর বাপ, deputy superintendent of police Kabir Khan.